Audio Jungle.
আজকে আমাদের এই মিছিল আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে দেখেছেন এবং আপনারা বিভিন্ন চ্যানেলেও আপনারা দেখেছেন। হচ্ছে যেভাবে মেরেছে তার জন্য আমাদের প্রত্যেক মানুষের কাছে আবেদন, আপনারা আমাদের এই মিছিলটাকে আপনারা প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতা করুন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
সাংসদ বিধায়কদের মারা হলো কেন? চোর মমতা জবাব দাও। এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে সাংসদ বিধায়কদের উপর হামলা করা হলো কার স্বার্থে? চোর মমতা জবাব দাও। এই চোর মমতা, এই তৃণমূলী হামলা মানছি না, মানব না। এই বর্বরোচিত তৃণমূলী হামলা মানছি না, মানব না। এই সাংসদ খগেন মুর্মুকে মারা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই বিধায়ক সংকট, এই ধর্ষকদের সরকার, এই খুনিদের সরকার, এইবার দরকার, এইবার দরকার। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। এই সাংসদ খগেন মুর্মুকে মারা হলো কেন? চোর মমতা জবাব দাও। না মানব না। তৃণমূল দূর হটো, তৃণমূল দূর হটো। এই বিজেপি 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 জিন্দাবাদ। পিসি চোর ভাইপো চোর, মমতা জবাব দাও। এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে বিজেপি নেতাদের উপর আক্রমণ করা হলো কেন? চোর মমতা। আজকে ব্যারাকপুর মন্ডল টু এর ডাকে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্যারাকপুর মন্ডল একের সভাপতি, আজকে আমাদের স্বাস্থ্য পরিষেবা সেলের জেলার কনভেনার বাবুনাথ মহাশয় তিনি আছেন। এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমি অনুরোধ, এমার্জেন্সি আমরা বলছি মুখ্যমন্ত্রীর আমরা বলছি মুখ্যমন্ত্রীর তথাকথিত কথা অনুযায়ী যদি কোনো দুধেল গাই অধ্যুষিত অঞ্চলে এই বন্যা পরিস্থিতি হতো, মুখ্যমন্ত্রী সাংসদ বিধায়কদের উপর আক্রমণ করা হয় এবং সেই আক্রমণের প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমরা এই প্রতিবাদ করার কারণে সাময়িক যানজট হয়তো হচ্ছে, এর জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী করব এবং সম্পূর্ণ এটা হচ্ছে আমাদের একটি প্রতীকী পথ অবরোধ। আমি অনুরোধ করব, শিল্লা আমাদের মধ্যে আছেন, অনুরোধ করবো দু চারটি কথা বলার।
নমস্কার বন্ধু, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের বিশেষ পরিস্থিতির মধ্যে আজকে ব্যারাকপুর কিন্তু টিএমসি সরকার তরফ থেকে হচ্ছে। পুলিশের কন্ট্রোল কতদূর আছে আপনারা বুঝতে পারছেন। এনারা কোথা থেকে গেছিলেন? এনারা ত্রাণ সামগ্রী বিতরণ করতে গেছিলেন উত্তরবঙ্গে, সাধারণ মানুষকে সাহায্য করতে গেছিলেন, কিন্তু ওখানে কিন্তু যেভাবে
মানুষজন আমাদের এই অবরোধ করার ফলে যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের কাছে বলছি, আপনারা এই ছবিটি দেখুন। পশ্চিমবঙ্গের নির্বাচিত জনপ্রতিনিধি একজন সাংসদকে মেরে এভাবে মুখ চোখ ফাটিয়ে দেওয়া হয়েছে। আজকে এখানে পুলিশের যারা বীর পুরুষরা এসে আমাদের অবরোধ তুলতে চাইছেন তাদেরকে বলছি চুপ করে থাকুন, পাঁচ মিনিট আমরা অবরোধ করবো, প্রতীকী উঠে যাব।
জায়গাটা আমাদের কন্টিনিউ চলতে থাকবে যতক্ষণ না আমরা সুবিচার না পাবো। আপনাদের জনগণকে শুধু আমাদের বলার উদ্দেশ্য, আমাদের সাথে হাতলে যাওয়া আপনার পশ্চিমবঙ্গ আপনার জন্য নয়। এবং
এই ছবিটা দেখতে পাচ্ছেন মাননীয় শ্রী খগেন মুর্মু, পশ্চিমবঙ্গের একজন নির্বাচিত জনপ্রতিনিধি, সাংসদ, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে। এছাড়াও বিধানসভার মুখ্য সচেতক ডক্টর শঙ্কর ঘোষ এবং গতকাল আমাদের বিধায়ক মাননীয় শ্রী মনোজ মনোজ ওরামের উপরে যেভাবে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, সেই আক্রমণের প্রতিবাদে আমরা পথে নেমেছি। কার্নিভাল যেদিন হচ্ছিল আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রীকে দিদাং দিদাং করে নাচতে। সেদিনকে উত্তরবঙ্গে প্রায় আঠাশ জন মানুষের প্রাণ চলে গেছে। মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এখন কার্নিভাল করছেন, তিনি বলেছিলেন আগে কার্নিভাল তারপর এমার্জেন্সি। মুখ্যমন্ত্রী যাওয়ার আগে কেন বিজেপি প্রতিনিধি দল সেখানে গেছে? এই গোসার কারণে একটি বিশেষ সম্প্রদায়কে লেলিয়ে দেওয়া হয়েছিল বিজেপি নির্বাচিত জনপ্রতিনিধিদের, তাদেরকে প্রাণঘাতী হামলা করার জন্য। আমরা ঈশ্বরের কাছে আমরা হাত জোর করে আমরা মানে কি বলবো, আমরা গ্রেটফুল যে আমাদের আজকে খগেনবাবু এবং শঙ্কর দ্বারা বেঁচে আছে। এই যে ঘটনা, এটা আমাদের হাড় হিম করে দেয়। আমরা প্রশাসনের কাছে বলছি, প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, কর্মীরা কিন্তু ঝান্ডা নিয়ে হাতে আর শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে না। এবারে কর্মীরা হাতে ডান্ডা তুলে নেবে। কর্মীরা যদি হাতে ডান্ডা তুলে নেয়, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এই রাজ্যের সরকার রাখতে পারবে তো? বারংবার এই হেন ঘটনা ঘটে যাওয়ার ফলে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তাদের কিন্তু ধৈর্যচ্যুতি করছে। দিনের পর দিন যদি মার খেতে খেতে আমাদের এই অবস্থা হয়, দেওয়ালে পিঠ ঠেকে গেলে তখন কিন্তু ভয়ানক পরিস্থিতি তৈরি হয়।
Audio Jungle.